Assalamualaium, আশা করি সবাই ভালো আছেন। Nu Math Mukshitu YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব অনার্স তৃতীয় বর্ষের অন্তরক জ্যামিতি চ্যাপ্টার 1 স্পেসে বক্ররেখা, এটা আমার পার্ট 26। আজকে টপিক হচ্ছে আপনাদের ম্যানহিমের উপপাদ্য, খুবই গুরুত্বপূর্ণ উপপাদ্য এবং উপপাদ্যটা খুবই সহজ। এইটা জানার আগে আপনাদের যেটা জানতে হবে, ক্রস অনুপাতটা কি। এই ক্রস অনুপাতটা কি এটা যদি আপনারা জানেন তাহলে উপপাদ্যটা আপনাদের প্রমাণ করতে সহজ হবে, কারণ এটা লাগবে আপনাদের। যদি কোনো সরল রেখার উপর, ওই যে একটা সরল রেখা নিলাম আমরা, কোনো সরল রেখার উপর চারটা বিন্দু আছে, এটা আছে P Q R S, তবে
যেই বয়সে প্রেম তুমি করবা, এই বয়সে সব কিছু করা, বুড়া বয়সে সব কিছু করবা,
পি কিউ এবং কিউ আর এর অনুপাত, পি কিউ এবং কি কিউ আর অনুপাত মানে কি পি কিউ রে কিউ আর দেখি বাঘ, এবং পি এস ও আর এস এর অনুপাত
রাখবা বাকি ঠিক রাখতে সত্য বড় সব
পি এস ও আর এস মানে পি এস দ্বারা কি করতে হবে, আর এস দ্বারা ভাগ করতে হবে, এর অনুপাত দেন যা বলছি তাই কিন্তু পি কিউ অনুপাত বলছিল, তাহলে কি ভাগ কত আর এ কিউ আর এবং যে পি এস ওরা আছে কত আর এস, আর এস হচ্ছে আর এস অনুপাত মানে হচ্ছে ভাগ। আচ্ছা, তারপর এটার অনুপাত এবং এর অনুপাতকে ক্রস বা দ্বৈত, ক্রস বা দ্বৈত অনুপাত দেন P Q by Q R, P Q by Q R ভাগ P S by R S, N ভাগটা আমরা গুণাকারে করি তাহলে পি এসটা দেন P Q by Q R আছে, পি কিউ বাই কিউ আর আছে, ভাগটা যদি আমরা গুণাকারে করি তাহলে পি এসটা চলে যাবো নিচে আর আর এসটা চলে যাবো উপরে। আপনারা শুধু এতটুক সমান এতটুকু কিভাবে আসছে এটা মনে রাখেন তাহলে হবে। দেন কিভাবে আসছে কিউএস, প্রথমে আমরা কি নেব কিউএস কমা পি আর, প্রথমে কি নেব কিউএস কমা পি আর, মনে রাখবেন এটা সমান আমরা পাবো, উপরে দেখেন আমার আছে P Q R S, then P Q R S মানে পি কিউ গুণ আর এস, আর নিচে হচ্ছে কত আমাদের কিউ আর, যে মাঝখানে যেটা আছে কিউ আর, প্রথমে হচ্ছে কিউ আর, তারপর আছে কত আমাদের পি এস। আপনারা এটা সমান এটা মনে রাখবেন কিভাবে আসছে। প্রথমে উপরে কি লিখবেন দেন P Q R S, P Q R S serial মতো লিখবেন, তারপর লিখবেন কি এই যে মাঝখানে যেটা আছে Q R, Q R dot P S, প্রথমে মাঝখানেটা পরে হচ্ছে এই দুই মাথা, এটা মনে রাখবেন। আচ্ছা, ম্যানহিমের উপপাদ্য, যদি বার্টান বক্ররেখাদ্বয়ের পি এবং P1 বিন্দুতে বক্রতার কেন্দ্র যথাক্রমে বিটা এবং বিটা ওয়ান হয়, তবে দেখা হচ্ছে তাদের আর অনুপাত beta beta one comma P P one is equal to minus x square alpha, এই হলো ধ্রুবক। মানে এটা সমান আমরা কি এটা পাইতে হবে এবং এটা সমান কি আমাদের কি ধ্রুবক প্রমাণ করে দেখাতে হবে। তো বর্ণনা যে আমরা কিন্তু আগের ক্লাসে বার্টান কার্ভটা দেখছিলাম, কি ছিল দুইটা কিন্তু আমাদের বক্ররেখা ছিল, দুইটা কার্ভ ছিল আমাদের, একটা ছিল পি আর একটা ছিল কত P1। তাহলে এখানে দেখেন যদি দুইটি বার্টান বক্ররেখার পি এবং P1, একটা হচ্ছে কত পি আর হচ্ছে P1, বা P1 আর হচ্ছে কত পি, পি বিন্দুতে যথাক্রমে বক্রতার কেন্দ্র যে একটা বক্র, এটা মনে করো একটা বক্ররেখা বক্র আছে, ওটা কেন্দ্র হচ্ছে কত আমার এটা, এবং আর এই বক্র এই কার্ভটার কেন্দ্র হচ্ছে কত আমার এটা, একটা কেন্দ্র হচ্ছে কত বিটা আর একটা কেন্দ্র হচ্ছে কত বিটা ওয়ান হয়। তবে দেখা হচ্ছে ক্রস অনুপাত, তো দেখা হচ্ছে আমাদের প্রশ্ন বলছিল কত beta beta one, beta beta one comma P P one is equal to minus x square alpha is equal to কত ধ্রুবক। দেখেন আগে নাম ছিল কত PQRS, এখন এটা আপনি চিন্তা করেন PQRS, অথবা এই দিক দিয়ে চিন্তা করেন PQRS, আগেরটা আমাদের কিন্তু চারটা বিন্দু ছিল, এখনো কি চারটা বিন্দু, এটা খারাপ আঁকা হয়েছে এই জন্য কোনো সমস্যা নাই, এই চারটা PQRS এভাবে চিন্তা করেন, কিন্তু আমরা এখানে নাম দিচ্ছি কত বিটা আর কত বিটা ওয়ান। আমাদের প্রশ্নের মধ্যে আছে কিন্তু বিটা এবং কত বিটা ওয়ান কিন্তু আমাদের আছে প্রশ্নের মধ্যে। আচ্ছা, এখন আমরা জানি T1 সমান হচ্ছে কত আমাদের T cos alpha plus B sine alpha, এটা আপনারা কি করবেন মুখস্থ রাখবেন, এটা সূত্র এটি। এবং R1 সমান হচ্ছে R vector equal to A N1, এটা আমরা আগের মানে বার্টান কার্ভটা যেখানে প্রমাণ করছিলাম, এই দূরত্বটা প্রমাণ করছিলাম, তখন কিন্তু এটা পাইছিলাম। এবং এখান থেকে যদি আমরা আর এর মান বার করি তাহলে R equal to R1 minus কত AN1, মানে এখান থেকে আমরা কি করছি আর এর মান বার করছি, এই যে আর বার করছি, এটা আমরা 2 নং সমীকরণ দিলাম। 2 নংকে এস এর সাপেক্ষে অন্তরীকরণ করি 2 নংকে, তাহলে এখানে কি হবে dr by কত ds is equal to dr1 by ds, A হচ্ছে ধ্রুবক, তাহলে dn1 by কত ds, মানে উভয় পক্ষে দেন d by ds d by ds d by ds প্রয়োগ করছি। তো আর এর এস এর সাপেক্ষে করলে কি হয় আর প্রাইম হয়, is equal to এখানে কিন্তু 1 আছে কিন্তু এখানে কিন্তু 1 নাই, তাহলে একই যাতে আনার জন্য আমরা কি করব দেন এদিকে লিখছি dsI, এখানে লিখছি কিন্তু ds1, এই ds1 ds1 কাটাকাটি করলে কিন্তু আমরা এই মানটাই পাচ্ছি মাইনাসে, মানে চেইন রুল। এখানে দেন এখানে 1 আছে কিন্তু এখানে কিন্তু 1 নাই, তাহলে আমরা কি করবো চেইন রুলটা প্রয়োগ করবো। তাহলে এখানে আছে dn1 আর এখানে লিখলাম DS1, এই DS1 এবং DS1 কাটাকাটি করলে কিন্তু dn1 by ds থাকতেছে, যেটাই থাকতেছে, মানে কোনো পরিবর্তন হইতেছে না, তো চেইন রুল। আবার আমরা কি জানি আর প্রাইম মানে হচ্ছে টি, মানে টি ভেক্টর মানে হচ্ছে কত আর ভেক্টর প্রাইম। এস এর আর এর এস হিসাবে করলে কি হয় আর প্রাইম, আর আর প্রাইম মানে হচ্ছে কত আমাদের টি। আর এখানে আছে DS1 by কত DS minus এ, আর এস এর সাপেক্ষে এনটা করলে কি হয় এন প্রাইম হয়, আর এন প্রাইম মানে হচ্ছে কত আমাদের কি জানি সূত্র টাউ বি মাইনাস কত কাপ্পা টি, যেহেতু এখানে ওয়ান যুক্ত আছে এই জন্য আমরা সবটির মধ্যে ওয়ান দিয়ে দেবো। আর এখানে DS1 by কত DS। এখন आप পরের পৃষ্ঠা দেন minus A into DS1 by DS, দ্বারা কিন্তু পুরোটার সাথে গুণাকার আছে, আমরা পরের পৃষ্ঠার মধ্যে গুণটা আমরা করে দিব। আমরা এই গুণটা করে দিছি আগের পৃষ্ঠা থেকে দেখে। এখন আমরা উভয় পক্ষে কি করব, টি দ্বারা কি করবো আমরা গুণ করব। উভয় পক্ষে আমরা কি করবো টি দ্বারা গুণ করব। এদিকে টি দ্বারা গুণ করছি, এখানেও টি দ্বারা গুণ করছি, এখানেও টি দ্বারা গুণ করছি, এখানেও টি দ্বারা কি গুণ করছি, মানে একক ভেক্টর টি দ্বারা কি করছি গুণ করছি। এখন দেখেন T1 টি এটার সমান হচ্ছে তো cos alpha. এটা কিভাবে দেন, একটা যদি এ ধরি আর একটা বি ধরি, তাহলে আমরা এ ডট বি সমান কি হয় A modulus B modulus cos alpha. আর এইগুলো হচ্ছে আমাকে একক ভেক্টর, আর একক ভেক্টর মান হচ্ছে তো ওয়ান, তো ওয়ান দ্বারা cos alpha গুণ করলে cos alpha হইতেছে। তাহলে এটা সমান লিখতে পারি আমরা কি cos alpha, এতটুকু সমান আমরা লিখতে পারি কিন্তু cos alpha. আর একই জাতীয় দুটোর একক ভেক্টর মান হচ্ছে তো ওয়ান, ওয়ানের সাথে এটা গুণ করলে এটাই থাকতেছে। আর এখানে টি আর বি দুইটা দুই জাতীয় আছে, দুইটা দুই জাতীয় একক ভেক্টরের ডট গুণন কি জিরো জিরো। আর এখানে দেখুন একই জাতীয় দুইটা আছে, তাহলে এটা গুণ করলে ওয়ান, ওয়ানের সাথে বাকি যেটা আছে এটা গুণ করলে আমরা কি এটাই পাবো। আর এখান থেকে আমরা DS1 by DS common নিছি, তাহলে এখানে থাকছে ওয়ান আর এখানে থাকছে আমাকে এ কে ওয়ান, মানে এটা হচ্ছে আমাদের কি কাপ্পা ওয়ান। তো এখানে cos alpha মান পাইছি কত এটা, কিন্তু আমরা জানি cos alpha সমান কি 1 minus a kappa ds by কত DS1, এটা আমরা জানি। তাহলে দেখেন এখানে যদি আমরা এদিক দিয়ে যদি আমরা cos alpha গুণ করি, এটার সাথে মানে cos alpha গুণ করলাম, তাহলে একটা মান তো এটা আছেই, একটা মান মানে একটা মান এটা লিখলাম যে এটা মান এটা, তাহলে এটা মান এটা লিখলাম, কিন্তু আবার আমরা কি জানি cos alpha সমান কত এটা, যে cos alpha সমান এটা, দেন একটা ক্ষেত্রে প্লাস আর একটা ক্ষেত্রে কিন্তু মাইনাস, এটা আর এটা গুণ করলে কি হবে cos square alpha হবে। আর এখানে ADS আর ADS এ কাটা, ADS1 ADS1 এ কাটা, দেখা যাচ্ছে কত এটা আর এটা আমার কি থাকতেছে, এটা আমরা লিখে রাখলাম।
আবার পি পি ওয়ান সমান এ, বারটান যে কাপটা ছিল ওইখানে আমরা কি ধরছিলাম, পি পি ওয়ান সমান এ ধরছিলাম, যে পি পি ওয়ান এখান থেকে এর দূরত্ব ধরছিলাম কত আমরা এ। তাহলে আমরা কি লিখতে পারবো, ফোর আনার জন্য আমরা কি লিখতে পারবো, P beta one, P beta one সমান পি পি ওয়ান যোগ পি ওয়ান বিটা ওয়ান, মানে কি এ পুরাটা যে কথা পি পি ওয়ান যোগ পি ওয়ান বিটা ওয়ান কি আমার একই কথা। তাহলে পি পি ওয়ান সমান হচ্ছে কত এ প্লাস এবং P one beta one, A P one B one, P one B one এখান থেকে কি বক্রতা ব্যাসার্ধ আমরা কি জানি পি ওয়ান, এটা কি ব্যাসার্ধ যদি হয় তো বক্রতা ব্যাসার্ধ আমরা কি জানি ওয়ান বাই কত কাপ্পা। তাহলে আমরা পি ওয়ান বি ওয়ান সমান আমরা কি লিখতে পারি, যেহেতু ওয়ান যুক্ত আছে তাহলে ওয়ান বাই কি কাপ্পা ওয়ান লিখতে পারি। আবার বিটা বিটা পি ওয়ান, যে বিটা পি ওয়ান সমান আমরা কি লিখতে পারি, পুরোটা হচ্ছে কত P P one, P P one থেকে যদি আমরা পি বিটাটা বাদ দিই তাহলে আমরা কি পাবো, বিটা পি ওয়ান পাবো না, মানে আমরা বাইর করবো কত বিটা পি ওয়ান বাইর করবো। এখানে পুরা রয়েছে কত P P one, P P one থেকে যদি আমরা পি বিটা বাদ দিই তাহলে তো আমরা এই মানটাই পাবো, যে এটা কিন্তু বিটা পি ওয়ান। তাহলে পি পি ওয়ান মানে হচ্ছে কত আমাদের এ, পি পি ওয়ান মানে হচ্ছে কত A minus P beta, P beta এটা যদি একটা এ হয় তাহলে আমরা কি পি বি সমান পাবো কত ওয়ান বাই কাপ্পা। যে বক্রতা ব্যাসার্ধ এবং বক্রতা যে সূত্র আছে ওই সূত্রটা থেকে আমাদের কি আসছে, এটা হচ্ছে বক্রতার ব্যাসার্ধ, বক্রতার ব্যাসার্ধ, বক্রতার ব্যাসার্ধ কি রো দ্বারা প্রকাশ করছিল, রো সমান কত ওয়ান বাই কাপ্পা, এই আকারে কিন্তু আসছে। তাহলে এই পর্যন্ত গেল আমাদের। এখন আমরা জানি ক্রস অনুপাত, যে ক্রস অনুপাত আগে যেহেতু আমাদের বিন্দুগুলো বইয়ের মধ্যে আমাদের এভাবে ছিল, আমাদের যে এইভাবে ছিল, এই জন্য আমি কিন্তু এইভাবে আঁকছি। দেন এখানে আমরা কি লিখতে পারি বিটা বিটা ওয়ান, যে beta beta one comma P P one সমান আমরা কি লিখতে বলছিলাম কি, দেন উপরে যেটা আছে দেন P beta P beta P one beta one লিখছি। তারপর কি লিখতে হয় মাঝখানেটা লিখতে হয় বিটা পি ওয়ান, যে বিটা সরি পরে লিখতে হয় আমাদের পি বিটা ওয়ান, যে পি বিটা ওয়ান এবং কত আমাদের বিটা পি ওয়ান, যে বিটা পি ওয়ান, যে মাঝখানেটা বলছিলাম কি প্রথমে কি মাঝখানেটা লিখতে হয়, যে মাঝখানেটা বিটা পি ওয়ান, একটু সাইড চেঞ্জ করলে কোনো সমস্যা নাই, বিটা পি ওয়ান আর আছে তোমাদের পি বিটা ওয়ান।
তারপর দেন পি বিটা মান পাচ্ছি কত, পি বিটা মান পাচ্ছি কত 1 বাই কাপ্পা, পি বিটা মানে 1 বাই কাপ্পা। তো পি ওয়ান বিটা ওয়ান সমান কত হইব 1 বাই কত কাপ্পা ওয়ান, যেহেতু এখানে 1 দ্বারা প্রকাশ করছি। সূত্র মনে রাখার কৌশল আবার বলতেছি, কারণ এই সূত্রটা কিন্তু লাগবে আপনাদের। P beta P one beta one দেন সোজা আছে। তারপর কি লিখবেন এটা, আর কি লিখবেন এটার সাথে এটা, দেন এটার সাথে এটা লিখছি, এটার সাথে এটা লিখছি। আর P beta one, P beta one মানে হচ্ছে কত আমাদের যে এটা, আবার বিটা পি ওয়ান মানে হচ্ছে কত এটা, মান বসাইছি। তো এখানে উপরে গুণ করলে কত হইব 1 একে 1 আর কাপ্পা ইন্টু কাপ্পা 1, আর নিচে যদি আমরা কাপ্পা 1 লসাগু নেই তাহলে কি হবো এ কাপ্পা 1 প্লাস কত 1, আর নিচে যদি আমরা কাপ্পা লসাগু নেই তাহলে কি এ কাপ্পা মাইনাস কত 1। তাহলে আমরা কি পাচ্ছি কাপ্পা 1 ইন্টু কত কাপ্পা, তো 1 plus a kappa 1, 1 plus a kappa 1। এখান থেকে আমরা কি করবো মাইনাসটা কমন নেব, এখান থেকে আমরা কি করবো মাইনাসটা কমন নেব। তাহলে 1 দেন প্লাসে মাইনাসে মাইনাস 1, মাইনাসে মাইনাসে প্লাস এ কাপ্পা, আমরা কি করছি মাইনাস কমন নিচ্ছি। পরের লাইনে দেখেন মাইনাসটা থাকবো, যে মাইনাসটা লিখছি, কাপ্পা কাপ্পা 1 কাপ্পা কাপ্পা মিলে গেছে, এটা আর এটা কি আমাদের কাটা, উপরে থাকতেছে 1 আর নিচে থাকতেছে কত 1 প্লাস কাপ্পা 1 এ আর 1 মাইনাস কত এ কাপ্পা আমার কি থাকতেছে মাইনাস এই এতটুকু মান হচ্ছে কত কস স্কোয়ার আলফা, যে এতটুকু মান হচ্ছে কত আমাদের কস স্কোয়ার আলফা। তো এখানে লিখতে পারি কত আমরা কস স্কোয়ার আলফা লিখতে পারি, মাইনাস তো আছেই, 1 বাই কস স্কোয়ার আলফা সমান আমরা লিখতে পারি কত সেক স্কোয়ার আলফা, আর এটা সমান হচ্ছে কত আমাদের, এটা কি আমাদের ধ্রুবক, ধ্রুবক, এটা কিন্তু আমরা পাইছি। আশা করি সবাই বুঝতে পারছেন।